Hi everyone, welcome to my new blog. তো আমরা এখন আছি kamakhya mandir এ। তো আজকে মানে কাজ ছুটি ছিল বলে তো আজকে সবাই মিলে মানে kamakhya mandir এ ঘুরতে আসলাম, আর খুব ভালো লাগতেছে। তো এখন আমরা আছি মানে kamakhya mandir এর ভিতরে। আর তোমরাও যদি আসতে চাও তো কমেন্টে অবশ্যই বলো, তোমাদের জন্য মানে ফুল ভিডিও বানাবো, কেমন করে আসবা না আসবা, ঠিক আছে, মানে কোথায় নামতে হবে, কি কোন দিকে যেতে লাগবে, আমি ফুল ভিডিও বানাবো, ঠিক আছে। তোমরা কমেন্টে অবশ্যই বলো কে কে মানে kamakhya mandir এ আসতে চাও। আর তো kamakhya mandir এ কিন্তু সবসময় মানে মানে ভক্ত মানে ভর্তি থাকে। তো আজকেও আসলাম, প্রচুর লোক, প্রচুর লোক, ঠিক আছে। তো একবার মানে এই নিয়ে আমার মানে তিনবার kamakhya mandir এ আসা হলো। তো একবার আসলাম আম্বুবাচিতে, তো আম্বুবাচিতে মানে প্রচুর ভিড় হয়, প্রচুর মানে রাস্তাঘাট প্রচুর ভিড় হয়। তো তোমরা যদি আসতে চাও তাহলে মানে ধরো ফাঁকা টাইমে আসো তাহলে ঠিক আছে, মানে অম্বুবাচী মানে বাদ দিয়ে আসলে মানে অল্প হালকা হয়। আর এখন মানে গাড়ি ওখানে যদি রিজার্ভ। তো তোমরা থাম্বনেলে দেখেছো যে আমি মানে কেন kamakhya mandir এর ভিতরে ঢুকতে পারি নাই। তো ফাইনালি আমার বাবা মারা গেছে, এক মাস হচ্ছে। তো আমাদের মতে মানে কি এক বছর না হলে মানে মন্দিরে পূজা বা মন্দিরে ঢোকা যায় না, তো তার জন্যই আমি ঢুকতে পারলাম না। আর তোমরা যারা যারা ভিডিও দেখছো তো সবাই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেল অল করে দাও। আর যারা যারা kamakhya mandir এ আসতে চাও, আমার হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে, তো ওখানে হোয়াটসঅ্যাপে মেসেজ করতে পারো।